আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিউট বেবিতে। কিউট বেবি থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু বারবি ড্রেস আজকে ভিডিওতে থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাই আজকে?
এটা হলো আপনার দুই থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত।
দুই থেকে নিয়ে পাঁচ বছর, তাই না?
জি
সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ভাই দেখিয়ে দেন। আজকে সব নতুন নতুন ডিজাইন, একটা হিট ডিজাইন দেখতে পাচ্ছি, তো যাই হোক নতুনটা দিয়ে শুরু করি।
জি, সব নতুন।
এটার কালার আছে মনে হয় দুইটা, না?
দুইটা কালার,
চলেন আপনাদেরকে দেখাই। এই যে খুবই শাইনিং একটা ফ্যাব্রিক্স, ভিতরে ইনার can can কয়েকটা লেয়ারে থাকবে। তার মধ্যে বডিটার এটা হচ্ছে এক হাতা স্লিভলেস আর এক হাতা শর্ট স্লিভস থাকবে, ঠিক আছে? এখানে একটা সুন্দর ফ্লাওয়ার করা, কালার দেখিয়ে দিব। একটা জাম কালার আছে আর একটা খুবই সুন্দর একটা রেড ওয়াইন টাইপের কালার।
রেড কালার।
তো ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস রাখা যাবে পনেরোশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার দুই থেকে নিয়ে পাঁচ বছর, পনেরোশো টাকা।
দুই থেকে নিয়ে পাঁচ বছর, প্রাইস পড়ছে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, তাই না? আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি।
জি,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটার আবার কালার থাকছে দুইটা।
দুইটা কালার।
এটা দেখিয়েছি, ওইটা দেখান। এটা আরেকটা আছে দেখেন, এটা কি দুইটা কালার?
এটা তিনটা কালার হবে।
আচ্ছা, এটা আবার তিনটা কালার।
জি
তো চলেন আপনাদেরকে দেখাই। এই কালারটা দেখেন কি সুন্দর, কি সুন্দর দেখেন, বডিতে এরকম ফ্লাওয়ার করা। এটাও একটা একটা স্লিভলেস আর এক হাতে এরকম থাকবে না। কালারগুলো দেখিয়ে দেন হ্যাঁ, তিনটা কালার।
জি, কালার হবে তিনটা। এটা
এইটা একটা কালার, আরেকটা আছে খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পিঙ্ক কালার। এটাও এক থেকে নিয়ে পাঁচ বছর।
এক থেকে নিয়ে পাঁচ বছর। দেখেন কি সুন্দর সুন্দর কালার, হাতাটা এরকম থাকছে।
এই হাতাটা হবে এভাবে।
আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিই। এটা আলটিমেট লুকটা আসবে যখন বেবিদেরকে আপনারা পরাবেন তারপরে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নেক্সটে চলে যাব। সো এখন যেটা দেখাচ্ছি এটার আবার হচ্ছে দুইটা কালার না, অনেক সুন্দর।
জি,
বডিতে কাটপি ওয়ার্ক, স্লিভস এরকম ফ্লাওয়ার করা, কালার দেখাবো। এটা হচ্ছে মিষ্টি কালার, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, আরেকটা হচ্ছে পিঙ্ক কালার।
এটা তিনটা কালার হবে।
আচ্ছা, এটারও তিনটা কালার।
জি, এটাও আপনার দুই থেকে নিয়ে পাঁচ বছর।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? দুই থেকে পাঁচ বছর। আচ্ছা, এটার গলাটা আমরা দেখাচ্ছি, দেখেন এটার গলাতে কিন্তু খুবই সুন্দর করে একটা কাটপি ওয়ার্ক করা, খেয়াল করবেন কাঠদানা দিয়ে।
জি,
এটার প্রাইস কত বলেন ভাইয়া?
এটা হলো তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা সুন্দর, আচ্ছা এটা মনে হয় রেস্টটা করা হয়েছে না, খুবই হিট একটা ড্রেস ভিউয়ার্স।
জি,
এইটা হচ্ছে আপনাদের খুবই পছন্দের একটা ড্রেস, সুপার হিট একটা ডিজাইন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার তিন থেকে নিয়ে ছয় বছর।
তিন থেকে নিয়ে ছয় বছর। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস রাখা যাবে বারোশো টাকা।
বারোশো টাকা। এটা ব্যাক সাইডটা একটু দেখান ভাই, ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা।
সেম বারোশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা, একদম রিজনেবল প্রাইস। এগুলো পঁচিশশো তিন হাজার টাকার নিচে এখন কোথাও পাবেন না। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর ডিজাইন, এটা মনে হয় তিনটা কালার, তিনটা কালার দেখেন খুবই সুন্দর, একটু শেডের মধ্যে কালার দেখাবো।
এটা তিনটা কালার।
হোয়াইটে পিঙ্ক আছে, তারপরে এটা হচ্ছে হোয়াইটে আপনার স্কাই ব্লু। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো আপনার সাত থেকে নিয়ে বারো বছর।
সাত থেকে বারো। আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিই, এইটা সাত থেকে নিয়ে বারোটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে দুই হাজার টাকা। আগে ছিল বাইশশো টাকা।
দু হাজার টাকা, বাইশশো টাকা। বডিতে খুবই সুন্দর করে কাটপি ওয়ার্ক করা।
জি, এখন দুই হাজার টাকা।
সো আরেকটা ডিজাইন আছে, লাস্ট ওয়ান, এটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে টেল কাট, তাই না?
অনেক সুন্দর এখানে ফ্লাওয়ার সেট করা আছে বডিতেও।
তেল কাট।
কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার দুই থেকে নিয়ে দশ বছর পর্যন্ত।
দুই থেকে নিয়ে দশ বছর। এটার প্রাইস থাকছে পনেরোশো টাকা।
এটা প্রাইস রাখা যাবে পনেরোশো টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিউট বেবি ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে তিন বাই উনষাট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।